সুপ্রিয় চাকরি প্রার্থী, আশা করি সবাই ভালো আছেন। দুর্নীতি দমন কমিশন বা দুদকের বিগত সালের পরীক্ষায় গণিত প্রশ্ন থেকে আসা প্রশ্ন সমাধানের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। এর আগের ভিডিওতে আমরা 1 থেকে 15 নম্বর পর্যন্ত অর্থাৎ 15টি অঙ্ক সমাধান করেছিলাম। দ্বিতীয় পর্বে আজকে 16 নম্বর অঙ্ক থেকে আমরা প্রশ্ন সমাধান শুরু করব। 16 নম্বর অঙ্কটি বলছে এ প্লাস বি সমান 7 এবং এ বি সমান 10 হলে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের মান কত? আমরা জানি এ মাইনাস বি এর হোল স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র হলো এ প্লাস বি এর whole square minus 4ab। আমরা এখন মান বসাবো। এ প্লাস বি এর মান আমাদের দেওয়া আছে 7, 7 এর whole square minus 4 into a b এর মান দেওয়া আছে 10। 7কে বর্গ বা স্কোয়ার করলে আমরা পাবো 49 বিয়োগ 4-এর সাথে 10 গুণ করলে 40, 49 থেকে 40 বিয়োগ দিলে আমরা পাবো 9। সুতরাং এ মাইনাস বি এর হোল স্কোয়ারের মান আমরা পেলাম 9। অপশানে ক হলো সঠিক উত্তর। এই অঙ্কটি আমরা শর্টকাট মেথডে করতে পারি। এখানে আমাদের বলা আছে যে এ এবং বি এমন দুটি সংখ্যা যে দুটি সংখ্যার যোগফল 7 এবং ওই দুটি সংখ্যা গুণ করলে তার গুণফল দাঁড়াবে 10। এখন যদি আমরা এ এর মান 5 ধরি এবং বি এর মান 2 ধরি, তাহলে 5-এর সাথে 2 যোগ করলে আমরা পাবো 7। একইভাবে 5-এর সাথে 2 গুণ করলে আমরা পাবো 10। অর্থাৎ এ এর মান আমরা পেলাম 5 এবং বি এর মান পেলাম 2। এখন আমরা মান বসাবো 5 মাইনাস 2 এর হোল স্কোয়ার, 5 থেকে 2 বিয়োগ দিলে 3, 3 এর হোল স্কোয়ার সমান 9। সুতরাং আমরা ডিটেলস মেথড অথবা শর্টকাট মেথড যেভাবেই করি না কেন আমাদের উত্তর হবে 9। 17 নম্বর অঙ্কটি বলছে S square plus Y square সমান 8 এবং এক্স ওয়াই সমান 7 হলে এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ারের মান কত? আমরা জানি এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ার সমান S square plus Y square plus 2 X Y. আমাদের এস স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান প্রশ্নে দেওয়া আছে 8 প্লাস 2 ইন্টু এক্স ওয়াইয়ের মান দেওয়া আছে 7, 2 ইন্টু 7, 8 প্লাস 2-এর সাথে 7 গুণ করলে 7 দুগুণ 14, 14-র সাথে 8 যোগ করলে 22 বা 22। অপশানে খ হলো সঠিক উত্তর। 18 নম্বর অঙ্কে একটি ধারা দেওয়া আছে। প্রথমে আমরা ধারাটি লিখব 2, 5, 11, 23। আমাদেরকে 23-এর পরবর্তী সংখ্যাটি বের করতে হবে। এখানে 2 এবং 5-এর পার্থক্য 3, 5 এবং 11-র পার্থক্য 6, 11 এবং 23-এর পার্থক্য 12। অর্থাৎ আমাদের এখানে পার্থক্য দ্বিগুণ হারে বাড়ছে, 3-এর দ্বিগুণ 6, 6-এর দ্বিগুণ 12। তাহলে এভাবে চলতে থাকলে 12-র দ্বিগুণ অবশ্যই 24 হবে। এখন আমরা 23-এর সাথে আমাদের যে পার্থক্য 24 যোগ করব। 23-এর সাথে 24 যোগ করলে 3 আর 4 7 এবং 2 আর 2 4। সুতরাং এই ধারাটির ক্ষেত্রে 23-এর পরবর্তী সংখ্যা আমরা পেলাম 47। অপশানে গ হলো সঠিক উত্তর। একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট, সংখ্যাটি কত হবে? এ ধরনের অঙ্কে যদি যত বড় এবং তত ছোট উল্লেখ থাকে তাহলে সংখ্যাটি বের করার শর্টকাট সূত্র হবে আমাদের যে দুটি সংখ্যা দেওয়া থাকবে সেই দুইটি সংখ্যা যোগ করে তার গড় বা 2 দিয়ে ভাগ দিব, অর্থাৎ 650 যোগ 820 ভাগ 2। 650-এর সাথে 820 যোগ করলে আমরা পাবো 1470। 1470কে 2 দিয়ে ভাগ দিলে 735। সুতরাং সংখ্যাটি হবে অপশানের খ 735। একটি রম্বসের কর্ণদ্বয় 40 সেন্টিমিটার ও 60 সেন্টিমিটার, ওই রম্বসের ক্ষেত্রফল কত হবে? আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু রম্বসের কর্ণদ্বয়ের গুণফল। তাহলে রম্বসের কর্ণদ্বয় আমাদের দেওয়া আছে 40 এবং অন্যটি হলো 60। 40 গুণ 60 ভাগ 2। 40-এর সাথে 60 গুণ করলে 2400, 2400কে 2 দিয়ে ভাগ দিলে আমরা পাবো 1200। সুতরাং রম্বসের ক্ষেত্রফল 1200 বা 1200 বর্গ সেন্টিমিটার। অপশানে খ হলো সঠিক উত্তর। 21 নম্বর অঙ্ক বলছে 9, 36, 81, 144 এর পরবর্তী সংখ্যাটি কত হবে? প্রথমে আমরা ধারাটি লিখব 9, 36, 81, 144। আমাদেরকে 144-এর পরবর্তী সংখ্যা বের করতে হবে। 9কে আমরা লিখতে পারি 3-এর স্কোয়ার, 36কে লিখতে পারি 6-এর স্কোয়ার, 81কে লিখতে পারি 9-এর স্কোয়ার, 144কে লিখতে পারি 12-র স্কোয়ার। অর্থাৎ আমাদের এখানে ধারাটি 3, 6, 9, 12। তাহলে 12-র পরবর্তী সংখ্যা হবে, যেহেতু 3 করে পার্থক্য, 12 আর 3 15, এবং সবার মাথায় যেহেতু স্কোয়ার আছে সেজন্য 15-র স্কোয়ার হবে। 15কে বর্গ করলে আমরা পাবো 225। সুতরাং এই ধারাটির ক্ষেত্রে 144-এর পরবর্তী সংখ্যা হবে 225। অপশানে ক হলো সঠিক উত্তর। একটি বর্গক্ষেত্রের পরিসীমা 28 মিটার হলে বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল কত বর্গমিটার হবে? ধরি বর্গক্ষেত্রের এক বাহু এ, তাহলে বর্গক্ষেত্রের পরিসীমা বা পরিধির সূত্র হবে 4a এবং একই সাথে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে এ স্কোয়ার। আমাদের পরিসীমা দেওয়া আছে 28 মিটার, তাহলে শর্ত মতে লিখতে পারি 4a সমান 28 মিটার।
বা এ সমান 28কে আমরা 4 দিয়ে ভাগ দিব, ভাগ দিলে এখান থেকে পাবো 7। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হবে এ স্কোয়ার, এর মান যেহেতু পেয়েছি 7, 7-এর স্কোয়ার, 7কে বর্গ করলে আমরা পাবো 49। সুতরাং অপশানে গ হলো সঠিক উত্তর। কোনো বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য 50% বৃদ্ধি করলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? ক্ষেত্রফলের শতকরা পরিবর্তনের সূত্র হলো A plus B plus A into B ভাগ 100। আমরা জানি বর্গক্ষেত্রে এক বাহু এ হলে তার ক্ষেত্রফল হবে এ স্কোয়ার, অর্থাৎ প্রতিটা বাহু দুইবার করে বাড়বে। সুতরাং এখান থেকে আমরা লিখতে পারি এ 50 প্লাস 50 প্লাস 50 গুণ 50 ভাগ 100। 50 এবং 50 যোগ করলে আমরা পাবো 100 যোগ নিচ থেকে দুইটা শূন্য এবং উপর থেকে দুইটা শূন্য কাটা যাবে। 5-এর সাথে 5 গুণ করলে 5 5 25, 100-র সাথে 25 যোগ করলে 125%। সুতরাং ক্ষেত্রফলের শতকরা পরিবর্তন ঘটবে 125%। অপশানে গোয়া হলো সঠিক উত্তর। 24 নম্বর অঙ্কটি বলছে যদি x plus 6y সমান 24 এবং x সমান -2 হয় তবে y এর মান কত হবে? আমাদের দেওয়া আছে x plus 6y সমান 24, এখানে x এর মান দেওয়া আছে -2y, আমরা x এর পরিবর্তে -2y বসাবো। -2y plus 6y সমান 24, 6y থেকে 2y বিয়োগ দিলে আমরা পাবো 4y, 4y সমান 24, 4 দিয়ে 24কে কাটলে 4 6 24, অর্থাৎ y এর মান আমরা পেলাম 6। অপশানে খ হলো সঠিক উত্তর। 10টি সংখ্যার যোগফল 462, এদের প্রথম চারটির গড় 52 এবং শেষ পাঁচটি সংখ্যার গড় 38 হলে পঞ্চম সংখ্যাটি কত হবে? আমাদের দেওয়া আছে 10টি সংখ্যার যোগফল বা সমষ্টি 462 এবং অঙ্কের দ্বিতীয় লাইনে বলা আছে প্রথম চারটির গড় 52, তাহলে প্রথম চারটি সংখ্যার সমষ্টি হবে গড় 52 গুণ চারটি সংখ্যা, এখান থেকে পাবো 208 এবং শেষ পাঁচটি সংখ্যার গড় বলা আছে 38, তাহলে একইভাবে শেষ পাঁচটি সংখ্যার সমষ্টি হবে গড় 38 গুণ পাঁচটি সংখ্যা, এখান থেকে পাবো 190। সুতরাং প্রথম চারটি সংখ্যা এবং শেষ পাঁচটি সংখ্যা অর্থাৎ টোটাল 9টি সংখ্যার সমষ্টি হবে 208 যোগ 190, এখান থেকে পাবো 398। তাহলে আমাদের উপরে দেওয়া ছিল 10টি সংখ্যার সমষ্টি 462 এবং 9টি সংখ্যার সমষ্টি পেয়েছি 398। সুতরাং পঞ্চম সংখ্যাটি হবে 462 থেকে 9টি সংখ্যার সমষ্টি 398 বাদ যাবে, এখান থেকে পাবো 64। সুতরাং পঞ্চম সংখ্যাটি অপশনের ঘ 64।
26 নম্বর অঙ্ক বলছে একটি গাড়ির চাকা প্রতি মিনিটে বা 60 সেকেন্ডে 90 বার ঘোরে, এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? আমাদের এখানে চাকাটি প্রতি মিনিটে বা 60 সেকেন্ডে ঘোরে 90 বার, সুতরাং চাকাটি এক সেকেন্ডে ঘুরবে 90 ভাগ 60 বার। এখান থেকে আমরা অঙ্ক ক্যালকুলেশন করে পাবো 3/2 বার। যেহেতু গাড়ির চাকা একটি বৃত্তাকার, বৃত্তের ক্ষেত্রে একবার ঘুরলে 360 ডিগ্রি উৎপন্ন করে, সুতরাং লিখব আবার চাকাটি একবার ঘুরলে কোণ উৎপন্ন করে 360 ডিগ্রি, এবং উপরে আমরা যেটা পেয়েছি অর্থাৎ 3/2 বার যদি চাকাটি ঘোরে সেক্ষেত্রে কোণ উৎপন্ন করবে 360 গুণ 3 ভাগ 2 ডিগ্রি। এখান থেকে ক্যালকুলেশন করে পাবো 540 ডিগ্রি। সুতরাং চাকাটি এক সেকেন্ডে 540 ডিগ্রি ঘুরবে। অপশানে গ হলো সঠিক উত্তর। 27 নম্বর অঙ্ক বলছে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, ঘরটির পরিসীমা বা পরিধি 32 মিটার হলে ওই আয়তাকার ঘরের ক্ষেত্রফল কত হবে? আমরা ধরি প্রস্থ এক্স, তাহলে দৈর্ঘ্য হবে, দৈর্ঘ্য যেহেতু প্রস্থ থেকে 4 মিটার বেশি, প্রস্থ এক্স প্লাস 4। আমরা জানি আয়তক্ষেত্রের পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। পরিসীমা দেওয়া আছে 32, তাহলে 32 সমান 2 ইন্টু দৈর্ঘ্য আমরা ধরেছি এক্স প্লাস 4 এবং প্রস্থ ধরেছি এক্স। 2 দিয়ে 32কে কাটলে 16, 16 সমান এক্স এবং এক্স যোগ করলে 2x 2x plus 4। 16 থেকে 4 বিয়োগ দিলে আমরা পাবো 12, 12 সমান 2x। 2 দিয়ে 12কে কাটলে 6, সুতরাং এক্স সমান 6 পেলাম। অর্থাৎ এক্স যেহেতু আমরা ধরেছি প্রস্থ, সুতরাং প্রস্থের মান 6। এখন আমরা দৈর্ঘ্যের মান বের করব, এক্স এর মান 6 প্লাস 4, 6-এর সাথে 4 যোগ করলে আমরা পাবো 10। তাহলে দৈর্ঘ্য পেলাম 10 এবং প্রস্থ পেলাম 6। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য আমরা পেয়েছি 10 এবং প্রস্থ 6। 10-এর সাথে 6 গুণ করলে আমরা পাবো 6 দশকে 60 বর্গমিটার। সুতরাং ওই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল অপশনের ক 60 বর্গমিটার। একখানা গাড়ির বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যের 4/5 অংশের সমান। শতকরা লাভ বা ক্ষতির হার নির্ণয় করুন। আমরা ধরি গাড়িটির ক্রয় মূল্য 5x, সুতরাং বিক্রয় মূল্য হবে ক্রয় মূল্যর 4/5 অংশের সমান। সুতরাং ক্রয় মূল্য ধরেছি 5x, 5x এর 4/5, 5 5 কাটা যাবে, এখান থেকে পাবো 4x। এখানে ক্রয় মূল্য 5x এবং বিক্রয় মূল্য আমরা পেয়েছি 4x, অর্থাৎ এখানে ক্রয় মূল্য বেশি। যদি ক্রয় মূল্য বিক্রয় মূল্য থেকে বেশি হয় সেক্ষেত্রে ক্ষতি হয়। ক্ষতির পরিমাণ হবে ক্রয় মূল্য 5x বিয়োগ বিক্রয় মূল্য 4x, এখান থেকে আমরা পাবো এক্স। আমাদেরকে শতকরা ক্ষতি বের করতে হবে। শতকরা ক্ষতি বের করার সূত্র হলো ক্ষতির পরিমাণ ভাগ ক্রয় মূল্য গুণ 100%। ক্ষতি আমরা পেয়েছি এক্স এবং ক্রয় মূল্য ধরেছিলাম 5x, নিচে 5x হবে গুণ 100%। এখন এক্স এক্স কাটা যাবে, 5 দিয়ে 100কে কাটলে 5 কুড়ি 100, সুতরাং শতকরা ক্ষতি হবে 20% বা ক্ষতির পরিমাণ হবে 20%। অপশানে ক হলো সঠিক উত্তর। বাবার বয়স ছেলের বয়সের 4 গুণ, 20 বছর পরে ছেলের বয়স বাবার বয়সের অর্ধেক হবে, বাবার বর্তমান বয়স কত? আমরা ধরি ছেলের বর্তমান বয়স এক্স, তাহলে বাবার বর্তমান বয়স হবে ছেলের বয়সের 4 গুণ অর্থাৎ 4x। এখন 20 বছর পরে ছেলের বয়স হবে, ছেলের বর্তমান বয়স যেহেতু এক্স, তাহলে 20 বছর পরে ছেলের বয়স হবে এক্স প্লাস 20। একইভাবে 20 বছর পরে বাবার বয়স হবে, বাবার বর্তমান বয়স 4x এর সাথে 20 যোগ হবে। এখন আমাদের দ্বিতীয় লাইনে বলছে 20 বছর পরে ছেলের বয়স বাবার বয়সের অর্ধেক হবে। তাহলে প্রশ্ন মতে লিখতে পারি 20 বছর পরে ছেলের বয়স অর্থাৎ এক্স প্লাস 20 হবে 20 বছর পরে বাবার বয়স অর্থাৎ 4x plus 20 এর অর্ধেক অর্থাৎ নিচে 2 দিয়ে ভাগ হবে। এখন আমরা কোনাকুনি গুণ করলে 4x plus 20 সমান 2 এর সাথে এক্স প্লাস 20 গুণ করলে 2x এবং 2 এর সাথে 20 গুণ করলে 40, বা 4x থেকে 2x বিয়োগ দিলে 2x, 40 থেকে 20 বিয়োগ দিলে 20, 2 দিয়ে 20কে কাটলে 10, বা এক্স এর মান আমরা পেলাম 10। এক্স আমরা ধরেছিলাম ছেলের বর্তমান বয়স, সুতরাং ছেলের বয়স পেলাম 10 বছর, তাহলে বাবার বয়স হবে 4 গুণ এক্স এর মান 10, 4-এর সাথে 10 গুণ করলে 40 বছর। আমাদের বলছে বাবার বর্তমান বয়স কত, অর্থাৎ বাবার বর্তমান বয়স 40 বছর। অপশানে ঘ হলো সঠিক উত্তর। 30 নম্বর অঙ্কটি বলছে দুইটি সংখ্যার যোগফল 48 এবং তাদের গুণফল 432, বড় সংখ্যাটি কত? আমরা ধরি বড় সংখ্যাটি এক্স এবং ছোট সংখ্যাটি ওয়াই। তাহলে আমরা লিখতে পারি যেহেতু দুইটি সংখ্যার যোগফল 48 অর্থাৎ এক্স প্লাস ওয়াই সমান 48 এবং তাদের গুণফল অর্থাৎ এক্স ওয়াই সমান 432। অঙ্কটি আমরা অপশান চেক করে করব। আমাদের ক নম্বর অপশানে আছে 36। আমাদের যেহেতু বড় সংখ্যাটি বের করতে হবে, আমরা ধরি 36 হলো বড় সংখ্যা, অর্থাৎ এক্স এর পরিবর্তে আমরা লিখব 36। এখন আমরা দেখব এই সমীকরণকে আমরা 1 নম্বর সমীকরণ এবং দ্বিতীয় শর্তকে 2 নম্বর সমীকরণ দিলাম। যাই হোক, এখন আমরা দেখব 36-এর সাথে কত যোগ করলে 48 হয়। 36-এর সাথে 12 যোগ করলে 48 হয়। এখন দ্বিতীয় নম্বর সমীকরণে আমরা 36-এর সাথে 12 গুণ করে দেখব যে 432 হয় কিনা। যদি হয় তাহলে আমাদের বড় সংখ্যাটি হবে 36 এবং ছোট সংখ্যাটি হবে 12। 36-এর সাথে 12 গুণ করলে এখানে 12কে আমরা লিখতে পারি 10 প্লাস 2 ইকুয়াল টু 36-এর সাথে 10 গুণ করলে 360 এবং 36-এর সাথে 2 গুণ করলে 36 দুনো 72। এখন যোগ করলে 2 6 7 13 3 হাতে 1 3 আর 1 4। অর্থাৎ আমরা যদি বড় সংখ্যাটি 36 এবং ছোট সংখ্যাটি 12 ধরি তাহলে আমাদের অঙ্কে যে দুইটি শর্ত দেওয়া আছে দুইটি শর্তই পূরণ হয়ে যায়। যেহেতু আমাদের বড় সংখ্যা চেয়েছে সুতরাং অপশনের ক হবে সঠিক উত্তর। পরবর্তী ভিডিওতে আমরা 31 থেকে শুরু করে 50 নম্বর অঙ্ক পর্যন্ত সমাধান করব। পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।